মক্তবের দুই বছর, হেফজখানার তিন বছর, পাঁচ বছরের সিলেবাস তেলাওয়াতে কিতাবুল্লাহর জন্য। এরপরে ইবতেদায়ী থেকে মারহালাতুত তাকমিল পর্যন্ত দশ বছরের নেশাব পাঠ্যসূচি হলো তালিমে কিতাবুল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর কিতাবকে, আল্লাহর কিতাবের মর্ম এবং তার অর্থ নিজেরা বুঝে জাতিকে বোঝানোর জন্য। বলেন কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, এই মাদারেসে কওমিয়ার মাধ্যমে কিতাবুল্লাহর যে তালিম তারা নিজেরা অর্জন করছে, লক্ষ লক্ষ জাতির সন্তানরা কোরআনে পাকের সঠিক জ্ঞান, পূর্ণাঙ্গ জ্ঞান যদি এই জমিনে শিক্ষা অর্জন করে থাকে, তাহলে তার সবচেয়ে বড় অবদান এদেশের কওমি মাদারেসের। জাতির প্রয়োজন, মুসলমানদের প্রয়োজন। আল্লাহর কোরআন শুধুমাত্র আলেমদের জন্য নাজিল হয় নাই, আল্লাহর কোরআন শুধুমাত্র কওমি মাদ্রাসার হুজুরদের জন্য নাজিল হয় নাই, আল্লাহর কোরআন নাজিল হয়েছে গোটা সমগ্র মানব জাতির জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বড় আক্ষেপ লাগে, বড় দুঃখ লাগে, এই সমাজে কত মানুষ এমন আছে, কত মানুষ এমন আছে পড়াশোনা কম করে নাই, তারা সাহিত্যের বই হাজার হাজার বই পাঠ করেছে, দর্শনের বই হাজার হাজার পাঠ করেছে, গল্প উপন্যাসের বই হাজার হাজার পাঠ করেছে, অনেকে সায়েন্সের বই, মেডিকেলের বই, ডাক্তার হতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ পৃষ্ঠা পাঠ করেছে। কিন্তু একজন মুসলমানের সন্তান মুসলমান, তাকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত, সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত পূর্ণ কোরআনে আল্লাহ কি বলেছেন, অন্তত একবার কোরআনে পাকের অনুবাদটা কি আপনি পড়েছেন, আপনি পাঠ করেছেন? এই প্রশ্ন করলে আজ আমাদের জাতির কাছ থেকে যেই জবাব আসবে সেই জবাবটা হবে চরম হতাশাজনক জবাব। অথচ ওলামায়ে কেরাম চেষ্টা করছেন তাফসীরুল কোরআন মাহফিলগুলোর মাধ্যমে ওলামায়ে উম্মত জাতির কাছে কোরআনের মর্ম পৌঁছানোর চেষ্টা করছেন। ওলামায়ে উম্মত তাফসীরুল কোরআন লিখে লিখে মানুষের কাছে কোরআনের তাফসীর পৌঁছানোর চেষ্টা করছেন, কোরআনের তর্জমা এবং অনুবাদ লিখে মানুষের কাছে কোরআনের পয়গাম পৌঁছানোর চেষ্টা করছেন। এভাবে আজও পর্যন্ত আলেম সমাজ আল্লাহর পয়গম্বরের দ্বিতীয় দফা কর্মসূচি তালিমে কিতাবকে বাস্তবায়ন করে চলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাব। মনে থাকবে? এক নম্বর কর্মসূচি তেলাওয়াতে কিতাবুল্লাহ, দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাবুল্লাহ। দুই নম্বর কর্মসূচি কি?
তালিমে কিতাবুল্লাহর অর্থ হলো যেই কোরআনকে তুমি তেলাওয়াত করলা, যেই কোরআনের তেলাওয়াতকে তুমি কর্ণকুহরে গুঞ্জরিত করে হৃদয়ের মণিকোঠায় জাহিলিয়াত এবং অন্ধকার দূরীভূত করবার জন্য তুমি গ্রথিত করলা, এবার তুমি সেই কোরআনের প্রতি আরো মনোযোগী হও। শুধুমাত্র কোরআনের তেলাওয়াতের মধ্যেই যেন তোমার দায়িত্ব ক্ষান্ত না হয়। দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাবুল্লাহ তথা আল্লাহর কিতাবের মর্ম, অর্থ, উদ্দেশ্য, ব্যাখ্যা আল্লাহর বান্দাদেরকে, বিশ্ববাসীকে অবগত করানো, শিক্ষা দেওয়া। এক কথায় বলতে গেলে কোরআনের মর্ম বুঝানো, কোরআনে পাকের উদ্দেশ্য বুঝানো, কোরআনে পাকের অর্থ এবং ব্যাখ্যা শিক্ষা দেওয়া, এটা ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর কর্মসূচি। মোহতারাম হাজিরিন, কোরআন বুঝতে হবে। উম্মতের জন্য জরুরি বিষয় হলো আল্লাহর কিতাবটা বোঝা চাই, বুঝতে হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই উপমহাদেশের মাদারেসগুলো তালিমে কিতাবুল্লাহর জন্য এক দুই বছর নয়, দশ বছরের একটা বিশাল পাঠ্যসূচি নির্ধারণ করেছে। এই দশ বছরের পাঠ্যসূচির মূল উদ্দেশ্যই হলো তালিমে কিতাবুল্লাহ, যেন মুসলমানের সন্তানেরা আল্লাহর কিতাবের মর্ম বুঝতে পারে, আল্লাহর কিতাবের অর্থ এবং উদ্দেশ্য যেন বুঝতে পারে, উদ্দেশ্য বুঝে তারা যেন এ জাতিকে বোঝাতে পারে, এ জাতিকে যেন তারা সতর্ক করতে পারে। প্রতিটি মানুষের মনে মনে, প্রতিটি মানুষের কানে কানে যেন তারা আল্লাহর কোরআনে পাকের পয়গামগুলো তারা পৌঁছে দিতে পারে। মক্তবের দুই বছর, হেফজখানার তিন বছর, পাঁচ বছরের সিলেবাস তেলাওয়াতে কিতাবুল্লাহর জন্য। এরপরে ইবতেদায়ী থেকে মারহালাতুত তাকমিল পর্যন্ত দশ বছরের নেশাব পাঠ্যসূচি হলো তালিমে কিতাবুল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর কিতাবকে, আল্লাহর কিতাবের মর্ম এবং তার অর্থ নিজেরা বুঝে জাতিকে বোঝানোর জন্য। বলেন কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, এই মাদারেসে কওমিয়ার মাধ্যমে কিতাবুল্লাহর যে তালিম তারা নিজেরা অর্জন করছে, লক্ষ লক্ষ জাতির সন্তানরা কোরআনে পাকের সঠিক জ্ঞান, পূর্ণাঙ্গ জ্ঞান যদি এই জমিনে শিক্ষা অর্জন করে থাকে, তাহলে তার সবচেয়ে বড় অবদান এদেশের কওমি মাদারেসের। জাতির প্রয়োজন, মুসলমানদের প্রয়োজন। আল্লাহর কোরআন শুধুমাত্র আলেমদের জন্য নাজিল হয় নাই, আল্লাহর কোরআন শুধুমাত্র কওমি মাদ্রাসার হুজুরদের জন্য নাজিল হয় নাই, আল্লাহর কোরআন নাজিল হয়েছে গোটা সমগ্র মানব জাতির জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার বড় আক্ষেপ লাগে, বড় দুঃখ লাগে, এই সমাজে কত মানুষ এমন আছে, কত মানুষ এমন আছে পড়াশোনা কম করে নাই, তারা সাহিত্যের বই হাজার হাজার বই পাঠ করেছে, দর্শনের বই হাজার হাজার পাঠ করেছে, গল্প উপন্যাসের বই হাজার হাজার পাঠ করেছে, অনেকে সায়েন্সের বই, মেডিকেলের বই, ডাক্তার হতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ পৃষ্ঠা পাঠ করেছে। কিন্তু একজন মুসলমানের সন্তান মুসলমান, তাকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পূর্ণ কোরআনে আল্লাহ কি বলেছেন, অন্তত একবার কোরআনে পাকের অনুবাদটা কি আপনি পড়েছেন, আপনি পাঠ করেছেন? এই প্রশ্ন করলে আজ আমাদের জাতির কাছ থেকে যেই জবাব আসবে সেই জবাবটা হবে চরম হতাশাজনক জবাব। অথচ ওলামায়ে কেরাম চেষ্টা করছেন তাফসীরুল কোরআন মাহফিলগুলোর মাধ্যমে ওলামায়ে উম্মত জাতির কাছে কোরআনের মর্ম পৌঁছানোর চেষ্টা করছেন। ওলামায়ে উম্মত তাফসীরুল কোরআন লিখে লিখে মানুষের কাছে কোরআনের তাফসীর পৌঁছানোর চেষ্টা করছেন, কোরআনের তর্জমা এবং অনুবাদ লিখে মানুষের কাছে কোরআনের পয়গাম পৌঁছানোর চেষ্টা করছেন। এভাবে আজও পর্যন্ত আলেম সমাজ আল্লাহর পয়গম্বরের দ্বিতীয় দফা কর্মসূচি তালিমে কিতাবকে বাস্তবায়ন করে চলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তালিমে কিতাব এটা একটা জরুরি কর্মসূচি। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দফা কর্মসূচি। তেলাওয়াতে কিতাবুল্লাহ, সেটা শুধু তেলাওয়াত, এটা একটা পূর্ণাঙ্গ কর্মসূচি। আর কোরআনের মর্ম বুঝা এবং বুঝানো, এটা আরেকটা পূর্ণাঙ্গ কর্মসূচি। আসেন, আমি কথা লম্বা করতেছি না, দুই দফার আলোচনা শেষ।